শনিবার আনুমানিক এগারোটা পঞ্চান্ন মিনিট নাগাদ বাইখোড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে বিদ্যুৎপৃষ্ট হয়ে আহত অবস্থায় এক ব্যক্তিকে নিয়ে আসা হয়। জানা যায়, আহত ব্যক্তি বাইখোড়ার পূর্ব চরকবাই এলাকার বাসিন্দা তপন গোস্বামী, বয়স পঞ্চাশ বছর। তিনি বিদ্যুৎ দপ্তরের কর্মী বলে জানা যায়। শনিবার কুশারঘাট এলাকার বিদ্যুতের কাজ করতে গিয়ে বিদ্যুতের সংস্পর্শে এসে এই দুর্ঘটনা ঘটে বলে জানা গিয়েছে। দুর্ঘটনার পর আহত ব্যক্তিকে বাইখোড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসক আহত ব্যক্তির অবস্থা আশঙ্কাজনক দেখে শান্তিরবাজার জেলা হাসপাতালে রেফার করে। আজকের এই দুর্ঘটনা সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানিয়েছেন বাইখোড়ার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক। বাইখোড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
নমস্কার। আহ, আজ আনুমানিক এগারোটা পঞ্চান্ন নাগাদ সকালবেলা আহ, তপন গোস্বামী নামক একজন আহ, ভদ্রলোক, উনি আহ, ইস্ট চরকবাইয়ের বাসিন্দা। উনি আমাদের হসপিটাল মানে বাইখোড়া পিএইচসিতে এসেছেন বিদ্যুৎপৃষ্ট হয়ে। আহ, ওনার কিছু কলিগ এবং আহ, আশেপাশের লোক ওনাকে নিয়ে এসেছেন। তো আমরা প্রাথমিক আহ, উম, যে বিভিন্ন ধরনের গাইডলাইন অনুসারে ট্রিটমেন্ট করে আহ, ওনাকে নিকটবর্তী আমাদের ডিস্ট্রিক্ট হসপিটাল রয়েছে, শান্তিবাজার ডিস্ট্রিক্ট হসপিটাল, ওখানে রেফার করা হয়েছে। এখানে আহ, থাকাকালীন ওনার অবস্থা কিছুটা সংকটজনক ছিল। আহ, যাই হোক, এখন আহ, শান- এখন বর্তমানে উনি আহ, শান্তিবাজার ডিস্ট্রিক্ট হসপিটালে চিকিৎসারত আছে। ওনার বয়স আনুমানিক পঞ্চাশ বছর। অ্যাকচুয়ালি ওনার আহ, নিকট আত্মীয় কেউ ছিল না ওই সময় যখন তাকে আহ, ওনাকে আনা হয়েছে। তো ওরা তাদের ভাষ্য মতে ওনার বয়স আনুমানিক পঞ্চাশ বছর ছিল। আহ, আশা করা যায় উনি রিকভারি করবেন, আহ, যতটুকু বোঝা গেছিল। আহ, তো উম, এখন তো বর্তমানে উনি শান্তির বাজারে চিকিৎসারত আছে, তো ডিটেলসটা ওখানে। আহ, উনি আহ, ওই ওনার বাড়ির কাছেই বিদ্যুৎ পৃষ্ঠ হয়েছে। এক্সাক্ট লোকেশনটা আমার জানা নেই, আহ, জিজ্ঞেস করা হয়নি। অ্যাকচুয়ালি ওই সময় অনেক ক্যাওটিক সিচুয়েশন ছিল, তো এক্সাক্ট লোকেশন আমি ঠিকভাবে বলতে পারছি না, বাট বলেছে বাড়ির কাছেই তিনি বিদ্যুৎপৃষ্ট হয়েছে।